মর্নিং, আজকে পিকনিক। একলা বসে বেশি খাওয়ানোর লিগা। কি গো, তুমি একলা বসো বেশি খাওয়ানোর লিগা?
এই সুভাষকে খাওয়াবো, ওর যে মাথাটা গরম থাকে তার জন্য।
ওখানে এসে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, এটা একটা কথা।
और पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
তো সব সময়ের মতো এবারও আমরা হারিয়ে গেলাম।
সুভাষ দা, তুমি কি করতে চাইতেছো?
আমি ভিতরে ঢুকতে চাইতেছি, আমিও শুকুর।
হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা হয়তো আমার গলার আওয়াজ শুনে বুঝে গেছো যে আমি এখন জাস্ট ঘুম থেকে উঠেছি আর এখন বাজছে ছয়টা। আমি যাব হচ্ছে গিয়ে আজকে পিকনিকে আমার ফ্যামিলির সাথে। তো ওইখানে গিয়ে কি করব কি না সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা ছয়টার থেকে ব্লগটা স্টার্ট করছি। অনেকদিন পর আমি ছয়টার সময় উঠেছি। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো গাইজ, আমি রেডি হয়ে গেছি। আমি পরেছি একটি রেড কালারের ড্রেস। তো এখন আমি, আমার মা আর দিয়া আমরা মিলে যাব হচ্ছে গিয়ে বড় মাসির বাড়িতে। ওইখানে আসবে হচ্ছে গিয়ে আমাদের বাস। আর আমরা কোথায় যাচ্ছি সেটা আমি এখন বলবো না। আর আমরা আশেপাশেই যাচ্ছি, বেশি দূরে যাচ্ছি না, বাট যেখানেই যাচ্ছি আমি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি বটবট না করে ভিডিওটাকে স্টার্ট করি।
রেডি?
হ্যাঁ রেডি, চলো।
এখন আমাদের মহারানী বমির ওষুধ কিনছে, কারণ ওর একটু জার্নি সহ্য হয় না। Hello Niki, good morning.
Good morning, আজকে পিকনিক। তো এটা হচ্ছে আমাদের বাস, আর এখানে এসে পড়েছে পোজ মারতে।
আমরা উঠি, আমরা আগে সিট বুক করে ফেলি। আমার লাগবে উইন্ডো সিট। তো আমরা বাসে উঠে গেছি, উঠে তারপরে বাকি অন্যরাও এসেছে, সবাই মিলে আমরা এখন রওনা দিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি বাস, কারণ সানডে ছিল তাই অনেকেই পিকনিক করতে গিয়েছিল আজকে। আর আমরা যাচ্ছি সিপাহীজলা জুওলজিক্যাল পার্কে পিকনিক করতে। আর আমাদের তার পাশাপাশি ব্রেকফাস্টও এসে পড়েছে। ব্রেকফাস্টে ছিল রুটি তরকারি।
একলা বসে বেশি খাওয়ানোর লিগা।
কি গো, তুমি একলা বসো বেশি খাওয়ানোর লিগা? বাবা শিকারতি করে।
আর তার পাশাপাশি ডিমও ছিল।
জায়গাটা কি তাই জায়গাটা
এই জিজু, কই যাও?
জায়গাটা তো খুঁজন লাগবো, দেহ সব বুক হয়ে গেছে গা। আমরা আমরা একটা দায়িত্ব আছে তো।
খুঁজো খুঁজো, কাজে লাগো কাজে লাগো। মিনওয়াইল আমার জিজুর ইম্পর্টেন্ট কাজ।
Wow, amazing.
Bangla কিন্তু আমরা দোষ নাই।
Picnic spot. তো যেমন তোমরা দেখতে পাচ্ছ আমরা এসে পড়েছি পিকনিক স্পটে। আর এখানে এসে সুভাষ দা ডান্স করছে আর আমরা সব কিছু রেডি করছি। মানে আমরা বলতে আমার দিদি ওরা এই খাবার টাবার রেডি করছে, এদিকে মাছ ধোয়াধুয়ি চলছে সব কিছু। আর আমরা সবাই মিলে চিল করছিলাম এখানে বসে বসে। তারপর ভাবলাম না থাক, আমিও একটু কাজ টাজ করি, তাই সবাইকে একটু চাটা দিলাম, সবাই খেলো।
না না ওই
আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ প্রচণ্ড আওয়াজ আসছিল। আর আমি বলছিলাম যে আমরা এখন যাচ্ছি ফটোশ্যুট করতে, আর আশেপাশে অনেক বক্স চলছিল তাই প্রচণ্ড আওয়াজ আসছিল। আর সবসময়ের মতো এখানে দিয়া আমার ফটোশ্যুট করছে।
এখন যাচ্ছি আমাদের প্রিয় রমির ফটোশুট করে দিতে, কারণ রমি অলরেডি আমার আর দিয়ার অনেকগুলো ফটো তুলেছে, তাই এখন আমাদেরও কিছু কর্তব্য হয় ওর ফটো তুলে দেওয়ার।
আর এখানে সবাই কাজ করছিল। আর বর্দি দেখো না দেখে কিভাবে পেঁয়াজ কাটছে, বাপরে বাপ। আর এদিকে দেখো আমাদের পৌমিদি করছে রান্না, তাও এতগুলি লঙ্কা।
লঙ্কাগুলো কাকে খাওয়াবে? সুভাষ দাকে?
এই সুভাষকে খাওয়াবো, ওর যে মাথাটা গরম থাকে তার জন্য।
ও ওয়াও, এতগুলো লঙ্কা!
লঙ্কাটা খেলে ঝাল লাগবে, ঠান্ডা হয়ে যাবে
একদম।
তারপর আমরা বসে গেলাম গেম খেলতে। আমরা খেলছিলাম ডামসারাস।
আর আমরা ভিডিও
মিডিয়াম রিসেন্ট, ঠিক আছে, ওকে। চলে না আমাদের বক্স। কি গান চলবো গো স্যার?
এখন আমরা যাচ্ছি বুদ্ধিকে বাল কিনতে, বুড়ির চুল কিনতে। I wonder এটা কি আসলে যে বুড়ির চুল যায় নাকি?
पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
তো এখন যাচ্ছি আমরা জুতে। ওখানে গিয়ে কি করব কি করব অ্যানিমেলসই দেখবো। তো যাই দেখবো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই তোরা কি এক্সাইটেড জু দেখার জন্য? আমাকে যদি এখানে রেখে দেয় নাকি?
আমাকে নেবে না, আমি সুন্দর, তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ, রুমিকে নিয়ে যাবে।
তারপরে আমরা চলে আসলাম সিপাহীজলা জুলজিক্যাল পার্কে। তো পার্কে আমি অনেক আগে এসেছিলাম, তাই আমি জানি না যে ভিতরে ঢুকতে এতটা টাইম লাগে। বাস খালি যাচ্ছেই যাচ্ছে, আর আমি ভাবছি যে কোন সময় গিয়ে আমরা পৌঁছবো।
দেখো আমাদের রিয়ার বাচ্চাটা কি সুন্দর, বাপরে।
Shut up, Shut up.
একদম স্পাইক করে আছে চুল।
অনেক বছর পরে আসলাম আমরা এই সিপাহীজলাতে। কুটি দি, তুমি কত বছর পরে আসলে?
অনেক বছর ভুলে গেছি, অনেক বছর আগে এসেছিলাম।
আর মেজদি?
আমি গেছে বছর এসে গেছিলাম।
বাপ, তুমি তো একদম একদম মানে অ্যাক্টিভ অ্যাক্টিভ আছো। দিয়া লাস্ট কবে এসেছিলি?
মনে
মনে নেই, মনে নেই, আমারও মনে নেই।
দিয়া এসেছিলি না, এই প্রথম এসেছি এটাই মনে নেই।
আমি এসেছিলাম কলেজ থেকে এসকাশনে।
বাপরে। আরে ও লে কি কিউট, जंगली बिल्ली, जंगल का रियल हीरो,
ওই দে ওই দে ওই দে কিং।
কিং। এনে অ্যালাউ না ঢুকন, রুমি অ্যালাউ না, বাইরে বাইরে।
শুকনা এটা কাডি লাগতেছে
তোর একটা ফাও দিয়া যা, শুকনাটা মুড়ে
খাইতো না তো, তোমারটা দিয়া না, তোমারটা বেশি মোটা।
তুমি সুভাষ দা, তুমি কি করতে চাইতেছো? তুমি আমার একটু বুঝাও, তুমি কি
আমি ভিতরে ঢুকতে চাইতেছি, আমিও শুকু।
তোমার রমির সামনে আয়া বলো।
এই যার যার আত্মীয় লাগায় রমির বন্ধু, রমির বন্ধু।
ব্যাপারটা কি রমির সামনে আয়া বলো? হুম, সবাই ঘুমাচ্ছে। ঠিক আছে, তাহলে আমি এখন চলে যাব। বাট এখানে এসে খুব ভালো লাগলো। বাপরে বাপ, অনেকটা হাঁটতে লাগছে, ভিতরটা অনেকটাই বড়। টায়ার্ড হয়ে গেছি।
আমরা সাইডে সাইডে আমার ডর লাগতেছে। তুই তো জ্যান্তা মানুষ খায় না তো, মুদ্রা মানুষ খায়।
ও তো এটার লিগা তোর আগে
মইরা পরে তা খাইলে মরতেইব।
এই কোথায় দেখলি পাইথন? ওইদিকে চল। ফাইনালি পাইথন,
ও কই পাইথন?
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের জু দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব
পিকনিক স্পটে লাঞ্চ করার জন্য।
লাঞ্চ করার জন্য। এখন লাঞ্চ টাইম তো অলরেডি চলে গেছে, বাট যাই হোক জুটা ঘুরে প্রচন্ড ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কুমির চিত্তে পড়ে রইছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কোনো কাজ হয় না কুমিরের। এইটা দেখতাম গেছি, গিয়ে এসে আটকে গেছি গা, ওখানে এসে রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, এটা একটা কথা?
ইয়েস you R right, খুব খারাপ কথা। আর এখন যে আমরা হারিয়ে গেছি, এটারই উত্তর দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। তো সব সময়ের মতো এবারও আমরা হারিয়ে গেলাম। আগে মেলা তো আমরা হারিয়ে গেছিলাম, আজকেও আমরা হারিয়ে গেছি। এখন পাচ্ছি না বাস কোথায় আছে, কি কি তো কোথায় আছে এখন।
সব বাটপারে বাটপারে সব বাটপারে।
हमारा বাস কিধর হ্যায়? ফাইনালি আমরা আমাদের বাসে আছি আর এখন যাচ্ছি পিকনিক স্পটে। প্রচন্ড টায়ার্ড।
পিকনিক স্পটে এসে দেখলাম যে আমাদের রান্না হয়ে গেছে, আর স্মেলও খুব ভালো আসছিল খাবার থেকে।
খাবার দেয় না আমাদের।
নিকির এত দুঃখ আর ফেক ড্রামা দেখে ফাইনালি আমাদেরকে খাবার দিয়ে দিল, আর আমরা এখানে খাবারটাকে খুব মজাভাবে এনজয় করছি। চলো তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করি আমাদের মেনুতে কি ছিল। প্রথমে ছিল চিকেন ভর্তা, আর ছিল ডাল আর শীতলের চাটনি, আর তার পাশাপাশি বড় মাছের তরকারি, আর এখানে মাটন। আর রান্নাগুলি খুব টেস্টি হয়েছিল। একজন হেল্পার এসেছিল, উনিই রান্না করেছে, আর পাশাপাশি আমার বোনরাও হেল্প করেছে। আর যেহেতু পিকনিকে এসেছি, খাবার পর ডাইরেক্ট বাড়ি যাওয়াটা তো পসিবল না, তো নাচানাচি আবার স্টার্ট হয়ে গেল।
ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। তো আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়িতে।
আর পিকনিকে এসে বাসে নাচানাচি করাটা তো ম্যান্ডেটরি, তো সেটাই আমরা করলাম। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। বাই।